অনেকে তো মনে করছেন যে ইংল্যান্ডে আওয়ামী লীগ ব্যাপক ধুমধমকার করছে, সাংঘাতিক, ডক্টর ইউনূস যেদিকে যাচ্ছেন, তার লোকজন যেদিকে যাচ্ছেন, খুব কি করছেন। দেখেন, এই যে প্রেস উইং, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং, তার চিফ শফিকুল ইসলাম, তিনি হোটেল থেকে বেরোচ্ছিলেন বা হোটেলে ঢুকছিলেন, আওয়ামী লীগের লোকজন কি হুলস্থুল কাণ্ড শুরু করলো, কি কাজের কাজটা করলো এই ভদ্রলোক doctor press wing chief, Bangladesh সরকারের সিনিয়র সচিব মর্যাদার, ওনার কর্মকাণ্ডে আমরা অসংখ্য সমালোচনা করি, নিঃসন্দেহে বলতে কোনো দ্বিধা নেই, আমরা প্রচুর সমালোচনা করি ওনাকে এবং ওনার প্রতিটা স্টেপ, বিশেষ করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং হওয়া নিয়ে এবং মিটিং কাণ্ড নিয়ে উনি যে তথ্য বিভ্রাট ঘটিয়েছেন, ওনার জায়গা থেকে এইটা অমার্জনীয়। এই জায়গাটায় আমরা তাকে সরাসরি সমালোচনা করছি, কিন্তু তার মানে এই না যে তাকে এই যে আওয়ামী লীগের মানুষজন, আওয়ামী লীগ বলছেন, বলতে কোনো দ্বিধা নেই, তারা যেটা করছে ইংল্যান্ডে, এইটা কোন দাঁড়িপাল্লায় কোন মাপে তাদের রাজনৈতিক বিজয় হচ্ছে অথবা বাংলাদেশের সম্মান বাড়ছে, একটা জায়গা কি তারা দেখছেন? আচ্ছা, তারা বিশাল শোডাউন করছে, তারা মানে লোকসংখ্যার দিক থেকে যেটাই হোক না হোক তারা তো করছে, হোটেলের সামনে, এখানে সেখানে নানান জায়গায় ডক্টর যেখানে অবস্থান নেবেন সেখানে করছে। এই একই কাজ যখন বিএনপি করেছে বা শেখ হাসিনার ট্যুরের সময় করেছে, আওয়ামী লীগের মানুষজন কি বলেছে? তখন কি তারা সাধুবাদ জানিয়েছে? তারাও তো তখন এক তাদের সঙ্গে, এই যে এখন জামাত এনসিপি তারা নাকি সম্বর্ধনা জানায়, কিন্তু আওয়ামী লীগ এটার বিরোধিতা করে। সেই সময়ে জামাত টামাত যদি আহ বিরোধিতা করতো, বিএনপি বিরোধিতা করতো শেখ হাসিনার, আওয়ামী লীগ সম্বর্ধনা জানাতো। মানে ফলটা কি হচ্ছে? লাভের লাভ এই হচ্ছে যে আওয়ামী লীগের কিছু পলাতক এমপি মন্ত্রী ইংল্যান্ডে ছিলেন, এই যে ডক্টর ইউনূস ওখানে গিয়ে যে প্রচার করতে পারছেন যে এরা টাকা চুরি করে এখানে আসছে। একসময় প্রশ্ন করা হতো না যে তারেক রহমান যে এত বছর সতেরো বছর ইংল্যান্ডে আছে, তার আয়ের উৎস কি? তো বাবা, তোমরা যে এখন হাজার হাজার ওখানে গিয়ে পালিয়েছো, তোমাদের আয়ের উৎস কি? তোমরা তো ভালোই আছো, আরামসে আছো। তো তখন প্রশ্ন তুললে আওয়ামী লীগের মানুষজন খুব পছন্দ করতো নিশ্চয়ই, এখন প্রশ্ন তুললে বেজার হবে। অনেক মানুষ দেখি আমাদের ফলোয়াররা সবাই আছে, আমি খুব সম্মান করেই বলছি, আমরা সকল রাজনৈতিক দলের যারা কর্মী সমর্থক আছে তাদের সম্মান করে বলি। ইংল্যান্ডে যারা বাস করেন আমাদের খুব বন্ধু বান্ধব আত্মীয়ের মানুষজন অনেকজন আছেন, তারাই আওয়ামী লীগের সাপোর্টার। তারা মনে করছেন যে এবার যে করছেন ডক্টর ইউনূসকে যে এই হেনস্থাটা করতে পারছেন, হেনস্থা মানে সরাসরি না হলেও এতে খুব তারা রাজনৈতিক জয় হচ্ছে। আপনি জিজ্ঞেস করে দেখেন তো আপনার দলের যারা বাংলাদেশে কর্মী সমর্থক, এখন জেলে যে লোকটা পচে মরছে, যে একবার জেল থেকে বের হয়ে জেল গেটে আবার গ্রেফতার হচ্ছে, যার পরিবারের খোঁজ আপনি ইংল্যান্ডে থেকে এসির মধ্যে থেকে একটা সেকেন্ডের জন্য নেন নাই, উল্টা ওখান থেকে ফোন করে বলেন কি করছো দেশে, হ্যান করো ত্যান করো, ইংল্যান্ডে যে এত চিৎকার চেঁচামেচি করছেন, কেউ কি একটা লোক এখন পর্যন্ত বাংলাদেশে এসে বসেছে? আপনি একাত্তরের সঙ্গে তুলনা করেন, নব্বই আন্দোলনের সঙ্গে তুলনা করেন, কোথাও তো দেখলাম না যে আপনাদের কোনো কর্মী সমর্থক বলছে যা হবে জেল জুলুম হলিয়া যাই হোক বের হয়ে দেখায় দিব, চ্যালেঞ্জ করবো, নেংটি তুলে দৌড় দিয়ে আর পালায় মিছিল না করে প্রকাশ্যে এসে বলেছে। সেই ধরনের কোনো ঘটনা বাংলাদেশে ঘটছে ঘটে নেই। এখন ইংল্যান্ডে আরাম এসে আর রুটিন ওয়ার্কের মধ্যে আপনি কয়েক একটু স্লোগান টোগান দিয়ে আবার বাড়িতে যাবেন, ওখানে গিয়া বাগান করবেন, ফার্মিং করবেন, তারপরে রেস্টুরেন্টে থালা মাজবেন, হম এগুলো করে আপনারা সুখে শান্তিতে নিরাপদে থাকবেন। মাঝখান দিয়ে শেখ হাসিনা যখন যেত, তখন যখন এইসব কাণ্ডকর্ম হতো, তখন আমরা বলতাম এই যে প্রতিবাদ বিশৃঙ্খলার নামে ইংল্যান্ডের লোকজনকে লোক হাসানো, যে বাংলাদেশের তারা নাকি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, তারা আসলে পরে এরা এরকম কামড়াকামড়ি করে, কুকুর বিড়ালের কামড়াকামড়ি করে, হাসে ওইসব দেশের মানুষ আমাদেরকে নিয়ে। ইভেন আমাদের দেশের যারা এইসবে জড়ায় না তারাও হাসে, তারা কষ্ট পায়, দুঃখ পায়, কিন্তু আপনারা তো সব জায়গায় মাসেলম্যান। নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই তাদের রাজনীতির প্রয়োজনে ঢেকি স্বর্গে গেলেও বাড়াবাদে এরা এখান থেকে যারা পালায় যায়, যারা চুরি করে যায়, বা যারা এমনিতেই মনে করে যে টাকা যা কামাইছি কামাইছি, এখন পরিবার নিয়ে ওই দেশে ভালো থাকি। আবারও বলছি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত নির্বিশেষে তারা ওইখানে গিয়ে, ইংল্যান্ডের জামাতে ইসলামী নাকি শক্তিশালী, সিলেটের মানুষ বেশি অনেকে বলে, তো তারাও এবার এই প্রতিযোগিতার মধ্যে। তো এইসবের অর্থ কি? এই যে শফিকুল ইসলাম, এবং তিনিও যে একটা কাণ্ড করেছেন ওনার জায়গা থেকে উনি এটা করতে পারেন, একটা ফেসবুক পোস্ট দিয়েছেন কি ঘেউ ঘেউ করে বিশটা লোক জড়ো করা যায়নি। তো ভিডিওতে তো মানুষ দেখতে পাচ্ছে বিশটা লোক জড়ো হয়েছে না হয়েছে। এইসব উস্কে দেওয়ার অর্থটা কি? এসব উস্কে দেওয়ার কোনো মানে আছে? এই শফিকুল ইসলামকে হোক, প্রধান উপদেষ্টা হোক, তাকে নিয়ে যে ইংল্যান্ডের গাড়িতে যে লেজার শো করা হচ্ছে বা যেসব বলা হচ্ছে, এতে করে যারা এগুলো করছে তারাও যেরকম বুঝছে না, এতে মূল মানটা যাচ্ছে বাংলাদেশে এবং তাদের দলের আলটিমেটলি রাজনৈতিক অর্জন কিছু হচ্ছে না। দেশে থেকে মানুষ বলছে ইংল্যান্ডে বসে তোমরা এগুলো করতে পারো, খুব পারো, দেখায় দিচ্ছ খুব, দেশে আসো না। দেশে এসে ওই যে যে কর্মীটা, ইউনিয়নের যে কর্মীটা জেলের ঘানি টানতেছে আজকে দশ মাস, যার ঘরে খাবার নাই, যার ঘরে ঈদ নাই, কয়জন কার খোঁজ নিয়েছে? এটাই হলো বাংলাদেশের রাজনীতির প্র্যাকটিস। ওই যে বলছে না, হাসতে হাসতে এরা আগে বিরিয়ানি খাইতো, এখন মাইর খায়। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে নিয়ে আতিক রহমান পূর্ণিমা।